বুঝতে পারছো কত বড় জবাটা?
অসাধারণ।
এই জবাটা কিন্তু হেভি লাগছে। ব্যাস এই
এই দেখো জবাটা, দেখো জবা, ওবারে
বুঝতে পারছো কত বড় জবাটা?
অসাধারণ।
এই জবাটা কিন্তু হেভি লাগছে। নেবা নাকি? হ্যাঁ গা, এরম সাইজ থাকবে?
হুম।
আজকে রেমালকে সঙ্গী করেই আমরা আজকে এসেছি নার্সারিতে। আসলে রোববার, রোববার মানেই মনটা না বড্ড ঘোরা ঘোরা মন করে। তো কোথায় আর যাবো, যেহেতু ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে, তাই পাশের নার্সারিতেই গেলাম। যে নার্সারিতে যাই, যদি দু একটা গাছ পছন্দ হয় তো কিনবো, আর না হলে চলে আসবো। তবে নার্সারিতে গেলে যে গাছ কিনে আনবো না এমনটা বলা যায় না, কারণ সব সময় ওখানে গেলেই কিছু না কিছু কিনে নিয়ে আসি। এই কালারগুলো দেখো কি অসাধারণ কালার। এই কালারগুলো দেখাবো বলেই আমি তো ভিডিওটা করেছি তোমাদের সঙ্গে। এই বোগেনভেলিয়ার যে কালারগুলো সেগুলো শেয়ার করব, তো সেই জন্যই। তারপর রেমাল তোমাদের ওইদিকে কেমন ক্ষয়ক্ষতি করলো? আমাদের এদিকে কিন্তু খুব একটা বেশি ক্ষয়ক্ষতি করেনি, কিন্তু যেহেতু আমফানের যে আতঙ্কটা এখনও মনের মধ্যে দগদগ করছে, তাই রেমালকে নিয়ে খুব একটা টেনশানে ছিলাম। বাট শেষ পর্যন্ত দেখলাম যে না, it's okay, মানে বেশ হালকার ওপর থেকেই গেছে। তো যাই হোক, আর এখানে দেখো এই যে এই যে এই ড্রাগন গাছটা দেখেছো, একটা ড্রাগন বসে রয়েছে। এটা হচ্ছে সে গোসাপ যেগুলোকে বলে, সেই গোসাপের একটা ছোট বাচ্চা। আমি ভিডিও করতে করতে হঠাৎ করেই তাকিয়ে দেখি যে ওপরে ও গাছের ওপরে বসে রয়েছে। তো এখানে যারা কাজ করেন তারা বললেন যে ও সারাক্ষণই ঘুরতে থাকে। তো এখানে এই নার্সারিতে যদি তোমরা আসো, দে নার্সারি, এটা হচ্ছে শ্রীপুর গোবরডাঙ্গা স্টেশনে নেমে টোটোতে করে আসতে হয়। তো দে নার্সারি, এখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন রকমের তুমি শুধু জবা পাবে। তারপরে এমন কোনো ভ্যারাইটিস গাছ নেই যে গাছটা তোমরা এখানে পাবে না। প্রচুর গাছ, প্রচুর গাছ। এর আগেও দেখবে আমি এই নার্সারিতে বহুবার এসেছি এবং বহু ভিডিও আছে এই নার্সারির। প্রচুর গাছপালা রয়েছে। তুমি মানে রেয়ার যে সমস্ত গাছগুলো সেগুলোও যদি চাও সেগুলো তুমি পেয়ে যাবে। এবং তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের, বিভিন্ন আকৃতির, বিভিন্ন ডিজাইনের টব, সেরামিকের টব থেকে শুরু করে প্লাস্টিকের টব, মাটির টব, ভ্যারাইটিস টব রয়েছে। তো ফাইনালি এই অস্ট্রেলিয়ান জবাটা কিনলাম। ফার্স্টেই যেটা তোমাদের দেখাচ্ছিলাম সেটা, আর এই যে প্যাশন ফ্লাওয়ার কিনলাম।
তো বাড়ি চলে এসেছি, তারপরে এই যে রাত হয়েছে, কারেন্ট যথারীতি অফ।
আলো আসছে।
ঝড়ের আগে তো কারেন্ট অফ হবেই, যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, নটা বাজতে না বাজতেই ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো বাইরে তো একদম কারেন্ট অফ, তাই একটু টর্চ দিয়ে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে হাওয়া হচ্ছে।
একটু নিচের দিকে নামাও,
এই যখন এই ভিডিওটা করা তখন বাজে রাত বারোটা। তো বারোটার সময় আমরা শুয়ে পড়েছি, কিন্তু সারাটা রাত ঘুম হয়নি, সারাটা রাত আমরা কেউ ঘুমোতে পারিনি।
ওপরের দিকে, ওই ওই
হুম মানে এত টেনশান হচ্ছিল যে ঘুমোতেই পারিনি।
আমার কাছে দাও না।
তো যাই হোক, আমরা এই ঘরের মধ্যে রয়েছি চার্জার জ্বালিয়ে। আমাদের তো ইনভার্টার নেই, তো যাদের ইনভার্টার রয়েছে তারা আলো জ্বালিয়ে রেখেছে, কিন্তু তারা ফ্যান চালাচ্ছে না, কারণ কবে যে কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় রেমাল মনে হচ্ছে আমার ওপর দিয়েই বয়ে গেছে, আমার এমন বিধ্বস্ত চেহারা। আর এই যে ত্রাণ শিবিরে রেখেছিলাম, আমার গাছগুলো অক্ষতই রয়েছে। আর আমার কিছু কিছু গাছ একটু একটু শুয়ে টুয়ে পড়েছে, বাট ওটা ঠিক আছে। এর আগেও কালবৈশাখীতেও আমার গাছপালা ক্ষতি হয়েছে কিছুটা। তো এই যে একটু কাত হয়ে রয়েছে, কি কোনোটা টপ শুদ্ধ পড়ে গেছে, এরকম কিছু কিছু আর কি হয়েছে। হুম, ওই একটা টপ শুদ্ধ পড়ে গেছে। আমার মনে হলো যে রেমালে যতটা না হাওয়া দিয়েছে বা যা বৃষ্টি হয়েছে, তার থেকে রেমালের পরের দিনটা যেন বেশি বৃষ্টি হয়েছে। মানে সোমবার যেমন বৃষ্টি তেমন হাওয়া, মানে এত হাওয়া দিচ্ছে আর এমন দমকা দমকা হাওয়া দিচ্ছে, আর হাওয়ার কোনো স্থির গতিপথ নেই। একবার উত্তর দিক দিয়ে দিচ্ছে তো একবার দক্ষিণ দিক দিয়ে দিচ্ছে, একবার পশ্চিম দিক দিয়ে দিচ্ছে, তো সাংঘাতিক হাওয়া। তো যাই হোক, এখন আমরা সবাই ঠিকঠাক আছি, আশা করি তোমরাও সবাই ঠিকঠাক আছো। তো চলো তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ব্যাস এইটুকু।